কেউ বাড়িতে আছেন? এটা কি জয়ন্ত হালদারের বাড়ি মাসিমা?
কি গো মেয়ে, কি হয়েছে কি?
মাসিমা, এটা কি জয়ন্ত হালদারের বাড়ি?
কি হয়েছে গো? ওর মেয়ে পালিয়ে গেছে? আমি জানতাম ওর মেয়ে পালাবে। ওর মেয়ে যা ড্রেস পরে, তারপরে আবার ছেলেদের সঙ্গে সারাক্ষণ ঢলাঢলি।
না না মাসিমা, ও সব কিছু না। আসল
থাক থাক, আর শোনাতে হবে না। ওই মেয়ে যে কি আমার জানা আছে। আচ্ছা মতো শোনাবো ওর বাকি কথা।
মাসিমা, ওসব কিছু না, আমি মেয়েদের চাকরি জয়েনিং লেটার নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আমার মেয়ের চাকরি আসলো না ওর মেয়ের চাকরি।
আর হ্যাঁ মাসিমা, আপনি এটা কি করলেন? কি সাংঘাতিক মহিলা রে বাবা! দেখি তো কার জয়েনিং লেটারটা ছিল। আরে ভগবান, রূপা হালদারের জয়েনিং লেটারটা আপনি ছিঁড়ে দিলেন। কত কষ্ট করে চাকরি দিয়েছে আপনি জানেন?
হ্যাঁ, রূপা হালদারেরটা ছিঁড়ে ফেলেছি। ওর বাবার নাম কি গো?
ওর বাবার নাম হচ্ছে গিয়ে গণেশ হালদার। আর ওর বাবার সাথে আপনিই কথা বলবেন, না হলে আপনাকে পুলিশে দেওয়া হবে।
কি নাম শোনালে গো মেয়ে? ওটা তো আমার মেয়েরই ছিল। আটাতেই জোড়া লাগালে হবে গো।
বেশ হয়েছে, কাজ কাজ কুচুটে মহিলা, ঝগড়ুটনি মহিলা, পরের উপর হিংসা করলে এমনই হয়। বোঝ গায়গা তোদের।